গুড মর্নিং, আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আমরা এখন বেরিয়ে পড়েছি আর এখন গাড়িতে আছি। আজকে আমরা যাচ্ছি হচ্ছে যে বাবা মন্দির, ছাঙ্গু লেক এগুলো দেখার জন্য। আর যেটা রাস্তায় বেরিয়ে শুনতে পেলাম যে কালকে নাকি ওইখান মানে ওই জায়গাগুলোতে ভীষণ snowfall হয়েছে। তো এখন আমরা ঠিকঠাক জানি না যে ওখানে যেতে পারবো কি না। যদি পারমিশন মানে গাড়ি পারমিট পায় তো তবেই যাব। তো চলো দেখা যাক কি বলে, এখনও পারমিশন নেওয়া হয়নি, তো যেতে যেতে যদি পাওয়া যায় তাহলে যেতে পারবো।
তো আমরা আজকে বেরিয়েছিলাম নাথুলা পাস, ছাঙ্গু লেক, বাবা মন্দির এগুলো দেখার জন্যে, কিন্তু কালকে এখানে বিকেলে বৃষ্টি হয়েছে বলে না মানে সব রাস্তা ব্লক হয়ে গেছে আর প্রচুর snowfall হয়েছে, তো ওই জন্যে গাড়ি যাবে না। তো সেটা নিয়ে এতক্ষণ ধরে গাড়ির মধ্যে সব মানে একটু ঝামেলা হচ্ছিলো যে একটাই শুধু দেখাবে, fifteen mile বলে একটা জায়গা আছে ওইটাই দেখাবে, আর কিছু দেখাতে পারবে না, মানে ওর পরে যাচ্ছে না, পারমিট দিচ্ছে না গাড়ি। তো যা হোক যেতে যেতে একটা জায়গায় এরকম গাড়ি দাঁড় করিয়েছে, একটু ভিউ আছে বলে আমি একটু ভিডিওটা স্টার্ট করলাম। আর এখানে সব চা টা খাচ্ছে। তো ওই শুধু ফিফটিন মাইলেই দেখা হবে, নাথুলা পাসটা দেখার খুব ইচ্ছা ছিল, তো হবে না, দেখা যাক পরে আবার যদি কোনোদিনও হয়। তো চলো, বললো যে যেখানটা নিয়ে যাবে fifteen mile ওখানটা তো পুরোটা স্নো পাওয়া যাবে, তো দেখা যাক কতটা কি হয়। চলো দেখতে থাকো ব্লগ।
তো মনটা একটু খারাপ লাগছে যে বাবা মন্দির আর ছাঙ্গু লেকটা দেখতে পাবো না। মানে আমি যদিও দেখেছি এর আগে একবার, কিন্তু বিকাশ দেখেনি। আর তখন দেখেছিলাম, তখন একটা রকম অন্যরকম ছিল, আর এখন যেহেতু snowfall হচ্ছে এখন দেখতে অন্যরকম হবে। তো দেখো কথা বলতে বলতে এখানেও আমরা স্নো দেখা পেয়ে গেছি। দেখো এগুলোতে সব বরফ জমে আছে, অনেকটা জায়গা জুড়ে বরফ জমে আছে। তো চলো দেখা যাক, এখানে যেটা নিয়ে যাবে বলছে তো এটাও বেশ সুন্দর জায়গা বলছে। তো চলো কি আর করা যাবে। আর সব থেকে মানে বেশি খারাপ লাগছে যে নাথুলা পাসটা যাওয়ার খুবই ইচ্ছে ছিল, নাথুলা পাসটা যেতে পারবো না। যতবার বরফের মধ্যে ঢুকছে তত যেন আবার ঠান্ডাটা বেশি বেশি লাগছে। তবু গাড়ির মধ্যে কাঁচ টাচ তোলা আছে বলে অতটা ঠান্ডা বোঝা যাচ্ছে না। আর রোদটাও আজকে বাইরে আছে যেহেতু, তো সেই জন্য অতটা বোঝা যাবে না হয়তো, কিন্তু তবুও একটু তার মধ্যেও যে একটুখানি জানলার সামনের দিকে জানলাটা খোলা আছে, তো ওখান থেকে বেশ ঠান্ডা হাওয়া লাগছে।
তো আমরা এখন চলে এসেছি, এটা হচ্ছে fifteen mile, তাই তো? Fifteen mile.
Fifteen mile. এর আগে মানে যেতে দিচ্ছে না, পুরো ওখানে
হ্যাঁ, তো এইটাই লাস্ট, মানে এরপর
আর্মির লোকজন অ্যালাউ করছে না, ওদিকে প্রচুর বরফ জমে গেছে।
কালকে প্রচুর snowfall হয়েছে রাত্রিবেলা, তো ওই জন্যে।
দেখো এখানেও ইয়াক আছে, চমড়ি গায়ে, ওর উপরে উঠে সবাই ফটো ফটো তুলছে। তা আমি আর উঠিনি, এমনি ছবি দেখলাম আর কি। তো চলো, যেটার জন্য আসা মেনলি বরফ।
তো আমরা চলে এসেছি, এটা হচ্ছে fifteen mile. এদিকেও বরফ, তো কালকের মতো অতটা বরফ নয় যদিও, তো অনেকটাই বরফ আছে।
আর এর আগে আমাদেরকে যেতে দিচ্ছে না, কারণ হচ্ছে ওদিকটাতে বরফ হয়ে গেছে, বরফ জমে গেছে। আমরা নাথুলা পার্ক বা বাকি যে আমাদের স্পটগুলো ছিল সেগুলো দেখতে পাবো না আর কি।
হ্যাঁ, নাথুলা পাসটাই মেনলি দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু হলো না, আর কিছু করার নেই।
আর ছাঙ্গু লেক আর ইয়ে বাবা মন্দির আমরা ওখানে যেতেও পারবো না, কারণ ওখানে হচ্ছে ভীষণ বরফ জমে গেছে, তো ওখানে আর্মি অ্যালাউ করছে না আর কি। যার ফলে এই পর্যন্ত আমাদের ফিফটিন মাইলস বলে একটা জায়গা আছে, ওইখানে এসে আমরা এই করছি। খারাপ লাগছে না, ভালোই লাগছে।
আস্তে যাও যাও, বেতন চলে যাবো, ভিডিও করবো গো। আস্তে আস্তে,
হুম,
এখানে বরফগুলো ভালো আছে। এই দিকটা হাওয়াটা দিচ্ছে, দাঁড়াও এদিকে।
উপরে অনেক উপরে। হুম হুম,
তো আমার অনেক দিনই ইচ্ছা ছিল যে বরফের ওপরে একটুখানি গড়াগড়ি খাবো, কিন্তু এখানে যেহেতু বরফগুলোর মাঝখানে মাঝখানে সব পাথর দেওয়া আছে, তো জন্য গড়াগড়ি খেতে পারিনি। তো একটুখানি স্লিপের মতো নামতে গেছিলাম, কিন্তু তাও হয়নি।
থাক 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 থাক,
তো যাই হোক, আর এখানে দেখো কে একটা স্নোম্যান তৈরি করে রেখেছে, সেটার উপরেও একটুখানি কেরামতি মারছে।
তুমিও কি করছো?
একটু বেশি করে নিয়ে যাও।
থাক থাক, ওটা থাক না।
ভিডিও করো, অ্যাজ if যেন আমি বানাচ্ছি।
ধ্যাৎ, হাতগুলো তো ভালো ছিল।
তো ভয় ভয় করে আমরা অনেকটা উঁচুতে উঠে এসেছি, বোধহয় ভাবছিলাম পারবো না, যে অনেকটা উঁচুতে এসেছি। নিচের এই যে নিচের পোর্শনটা এইটা, আরো অনেক উঁচুতে লোক গেছে, এই যে আরো উঁচুতে গেছে, কিন্তু আর যেতে পারবো না আমরা।
আমি যেতে পারবো, ওর জন্য আমি রুখে, আমি ওর জন্য আমি যেতে পারছি না।
আমি পারবো না, আমার ভয় লাগে, আমার ভয় লাগছে।
আমার পাহাড়ে চড়া সব কিছু।
আচ্ছা ঠিক আছে, তুমি চলে যাও একা একা।
হুম, হ্যাঁ চলে যাচ্ছি দেখো,
এই দেখো আস্তে আস্তে আস্তে, ওই দেখো চলে গেছে আমাকে ছেড়ে। দাঁড় নিচের ভিউটা দেখাচ্ছি, এইটা হচ্ছে নিচের ভিউ। তাকাও, কত উঁচুতে লোক গেছে আরো। না যেতে হবে না, অত চলে আসো।
আর দেখো এখানের বরফটা এত সুন্দর ছিল, মানে পুরোটা একদম সাদা, মানে এখানে কেউ পাটা দেয়নি আর কি, একদম পুরো বরফটা আছে। আর এইখানে জায়গাটা ভালো লাগলো। প্রথমে ভাবলাম যে এখানে একটুখানি বসে এরকম স্লিপের মতো নামবো, তারপর ভাবলাম না থাকুক, এমনিতেই ওখানে স্লিপ খেতে গিয়ে আমার প্যান্ট ভিজে গেছে বরফে। সে যাই হোক, তো ভাবলাম যে এখানে একটাখানি এরকম আমাদের দুজনের নাম একটা খোদাই করে দিই, যেরকম করে না ওই যে সমুদ্রের ধারে যে বাড়িতে করে। তো আমরা যেহেতু সমুদ্রে যাইনি, বরফে এসে, তো ওই জন্য বরফে একটু নাম খোদাই করে গেলাম। তো যাই হোক, এইটা করতে গিয়ে আমার হাত পুরো, হাতের অবস্থা খুবই খারাপ, হাত পুরো মানে শক্ত হয়ে গেছে, এত ঠান্ডা, পুরো শক্ত হয়ে গেছে হাত একদম। তো দেখো অনেক কষ্টে এটা করতে পেরেছি। আর জায়গাটা এমনই না, এখানে মানে হয় বসাও যাচ্ছে না আর দাঁড়ানোও যাচ্ছে না, মানে যে ছবি তুলবো সেটাও হচ্ছে না, স্লিপারি জায়গাটা এতটাই, মানে ঢাল মতো জায়গাটা তো। তো যাই হোক এইটা করতে পেরেছি। তো এখানে একটুখানি ফটো তোলার জন্যে একটুখানি স্টাইল মারছি আর কি।
অনেক কষ্টে বলেছি, হড়কে যাচ্ছিলাম একবার। ঠিক আছে,
আর এইবার আমার কেরামতিটা দেখো, আমি একটুখানি হাতে মানে বরফ নিয়ে লাফ মারতে গেছি, আর লাফ মারতে গিয়ে একেবারে চিটপটাং, বাস লেগেও ছিল কিন্তু খুব, কিন্তু আর কি করা যাবে।
পুরোটাই চলে আসছে, পুরোটা চলে আসছে। এমনি এমনি ওইখানে না। হ্যাঁ স্টার্ট করে দিয়েছি।
এই দেখো আমি একটা ছোট্ট কিউট স্নোম্যান তৈরি করেছি, পুচকি। আর এত বড় আমার হাত জমে যাচ্ছিল, আমি ছোট করে তৈরি করলাম এই জন্য। আর অনেকে হচ্ছে যে ছবি টবি তুলে নিয়ে গেল।
দারুণ হয়েছে। হ্যাঁ
আর আমি যে স্নোম্যানটা তৈরি করেছিলাম সেটা যে এতটা পপুলার হবে ভাবতে পারিনি। তো ওখানে তৈরি করার পরে বিকাশ বললো যে ওখানে কেন থাকবে, একটা উঁচু জায়গাতে বসিয়ে দিই। তারপর ওখানে বসিয়ে দেওয়ার পর দেখছি একটার পর একটা লোক এসেই যাচ্ছে আর ছবি তুলছে, সেলফি তুলছে, মানে এসে একটা কাণ্ড, যে যা পাচ্ছে তার সঙ্গে ছবি টবি তুলছে। বেশ আমার একটু বেশ গর্ব গর্ব মনে হচ্ছিলো যে জিনিসটা তৈরি করেছি।
তো এখন বাজে তিনটে আর আমরা এসেছি একটু আগে। ওখানে তো নাথুলা আর বাবা মন্দির ছাঙ্গুলে যেতে পারিনি, শুধু ওই ফিফটিন মাইলটা দেখেছি। দিয়ে উনি এখন রেস্ট করছেন। আর এসে একদম মানে মুখটা ধুয়ে আমি আমরা হচ্ছে যে লাঞ্চটা করে চলে এসেছি। আর আজকে বিকেলে মোটামুটি কোথাও যাওয়ার নেই, এমনি সামনে যে এমনি মার্কেট ওখানে একটু মার্কেটিং করবো। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, আবার কালকে দেখা যাক কোথায় যাই। তো চলো কালকের ব্লগের জন্য ওয়েট করো। আজকের মতো টাটা।